পথশ্রী ও রাস্তাশ্রী চার প্রকল্পের আনুষ্ঠানিক সূচনা হলো দাঁতন দু নম্বর ব্লকে। বৃহস্পতিবার পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন দু নম্বর ব্লক অফিসে উদ্বোধন অনুষ্ঠান করেছে ব্লক প্রশাসন। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে গ্রাম বাংলার উন্নয়নে প্রায় কুড়ি হাজার কিলোমিটারের বেশি রাস্তা নির্মাণ, পুনর্নির্মাণ ও রক্ষণাবেক্ষণের কাজের সূচনা হয়েছে। এদিন সেই কাজের আনুষ্ঠানিক সূচনা করলেন মুখ্যমন্ত্রী। তারপরে এই দাঁতন দু নম্বর ব্লকেও এই পথশ্রী ও রাস্তাশ্রী প্রকল্পের মাধ্যমে নতুন ঢালাই রাস্তার উদ্বোধন করা হলো। উপস্থিত ছিলেন বিডিও ভীরু ভট্টাচার্য সহ পঞ্চায়েত সমিতির সভাপতি ও অন্যান্যরা।
কিন্তু এখান থেকে রাস্তাটাই ধরা হয়েছে, কিন্তু সেইখানে যেহেতু প্রত্যেকটা বুথ ভিত্তিক দশ লক্ষ টাকা করে নির্ধারিত একটা অ্যামাউন্ট আছে, আমরা ছোট ছোট রাস্তাগুলো সবাই সহযোগিতা নিয়ে ধরা হয়েছে। এবং আবার বলছি সেই রাস্তাগুলো একশো মিটার, পঞ্চাশ মিটার, তিরিশ মিটার, এবং আমরা নিজে দেখে এসেছি অনেক আইসিডিএস, অনেক এসএসকে, এমএসকে, স্কুল, স্বাস্থ্যকেন্দ্র, এইগুলো কিন্তু আমরা এখন কভার করছি। যে যে জায়গায় যদি হয়তো মেন রাস্তাটা হয়ে গেছে, কিন্তু পঞ্চাশ মিটার আইসিডিএস কি সুস্বাস্থ্য কেন্দ্রটা পুরো কাদামাখা ছিল, সেটা কিন্তু আমরা এই আমাদের পাড়া আমাদের সমাধানে এগুলো আমরা কভার করতে পারছি। বাকি রইল কিছু অন্যান্য রাস্তা আছে যেগুলো হয়তো one point two kilometre, one kilometre, এই রাস্তাগুলো কিন্তু এই পথশ্রী থ্রি, পথশ্রী ফোর এইখানে কিন্তু হচ্ছে। এবং আপনারা জেনে খুব খুশি হবেন, পথশ্রী থ্রিতে দাঁতন টু ব্লক থেকে সেভেন্টি সেভেন খানা রাস্তা ধরা হয়েছিল, যেটা ডিস্ট্রিক্টের ওয়ান অফ the highest ছিল। সেভেন্টি সেভেন রাস্তা ধরা ছিল।
আর তিনটে ছিল স্যার, আরো আরো তিনটে ছিল যেটা পথশ্রীর বাইরে ছিল,
হ্যাঁ, ওই সিএসআর থেকে হয়েছে, মানে সেভেন্টি সেভেন হচ্ছে আশিটা রাস্তা, এবং আমরা কমপ্লিট করতে পেরেছি সম্ভবত ফিফটি টুটা, ফিফটি সিক্স খানা, বাকিখানা যখনই ফান্ড আসবে আমরা কমপ্লিট করে দেবো।
ফিফটি সিক্স,
আর পথশ্রী ফোরে আমাদের আরো বাইশখানা রাস্তা ব্লক লেভেলে ধরা হয়েছে, সেগুলো বড় বড় রাস্তা, এবং আরো সাতটা রাস্তা জেলা পরিষদ লেভেলে ধরা হয়েছে, সেটা আরো বড়।
সেটা আরো বড়। সেটা আমাদের ব্লকেই হয়।
হ্যাঁ, এবং আমরা মানে এই রাস্তাগুলো যাতে খুব দ্রুত তাড়াতাড়ি হয় সেইগুলো আমরা পদক্ষেপ নিচ্ছি। আমরা দ্রুত যাতে ফান্ডগুলো চলে আসে সেটা আমরা পর্যালোচনা করে আমরা ফিডব্যাক জানাচ্ছি, এবং এই রাস্তাগুলো যাতে হয়ে যায় সেগুলো আমরা দ্রুত চেষ্টা করছি। আর একটা কথা বলছি।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। এই প্রথমবার আপনাদের পরিচিত বেলদা শহরে এসে গেছে আদিত্য সুপার মার্কেট। নিত্য প্রয়োজনীয় সমস্ত দ্রব্যের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট।
আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। থাকছে প্রত্যেকটি প্রোডাক্টে বিশেষ আকর্ষণীয় ডিসকাউন্ট, থাকছে বাই ওয়ান গেট ওয়ান পরিষেবা। কসমেটিক্স প্রতিটি প্রোডাক্টের ওপরে থাকছে ন্যূনতম কুড়ি শতাংশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ পর্যন্ত ছাড়। এফএমসিজি প্রোডাক্টের ওপরে পেয়ে যাচ্ছেন পঞ্চাশ শতাংশ পর্যন্ত ছাড় পাওয়ার সুযোগ। গ্রোসারি আইটেমের ওপরে থাকছে তিরিশ শতাংশ, প্রাত্যহিক ব্যবহৃত সামগ্রীর ওপর থাকছে তিরিশ শতাংশ পর্যন্ত ছাড়। প্রতিটি ব্র্যান্ডেড প্রোডাক্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় সমস্ত সামগ্রী এক জায়গায় পেতে আজই চলে আসুন আমাদের আদিত্য সুপার মার্কেটে। প্রতিদিনের ব্যস্ততম জীবনের কথা মাথায় রেখে আমাদের ফ্রি ডেলিভারির ব্যবস্থা আছে আদিত্য সুপার মার্কেটে। দেরি না করে আসুন আমাদের বিপণী প্রতিষ্ঠানে। কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ নয়, ভরসা আপনার, বিশ্বস্ততা রক্ষা করার সম্পূর্ণ দায়িত্ব আমাদের। আমাদের ঠিকানা বেলদা দাঁতন রোড, বুলেটস ক্লাবের কাছে। যোগাযোগ করুন এই নাম্বারে eight three four double eight three zero six seven six.